তুমি বললে রৌদ্রে যাও রৌদ্রে তো গেলাম তুমি বললে অগ্নিকুণ্ড জ্বালো জ্বালালাম সমস্ত জমানো শোক তুমি বললে বেঁচে দেয়া ভালো ডেকেছি নিলাম তবু আমি একা আমাকে করেছো তুমি একা একাকিত্ব টুকুতেও ভেঙে চুড়ে শত টুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছো জলের স্থলে তুমি বলেছিলে বলে সচ্চা ছেড়েছি ছুঁড়েছি যে অরণ্য দেখিয়েছ তারই ডাল কেটেছি খুঁড়েছি যখন পেতেছ হাত দিয়েছি উপুর করে প্রাণ তবু আমি একা তবু আমার কেউ নও তুমি আমিও তোমার কেউ নই আমাদের অভ্যন্তরে স্রোতস্বিনী আছে সেতু নেই